পোলবার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের পূর্বপাড়ার বাসিন্দা অপর্ণা পাত্র, বয়স 25 বছর, সুগন্ধা পূর্বের তৃণমূল সদস্য। তার স্বামী তোতন পাত্র জানান, অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালের এক চিকিৎসককে প্রাইভেটে দেখানো হতো। প্রসবের জন্য প্রায় এক মাস বাকি ছিল। চিকিৎসক থাকবেন না বলে তার কথা মতো চুঁচুড়া হসপিটাল রোডের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করি, যে নার্সিংহোমে ভর্তির ইচ্ছা ছিল না আমাদের।
আমি চাইছি যে আমার বউ যেন আমার কাছে ফিরে আসে, আমার সন্তান যেন আমার মা বউয়ের কোলে ফিরে আসে, আমার বউ যেন আমার সন্তানকে দেখতে পায়, আমার সন্তান যেন তার মাকে দেখতে পায়। আমার এইটুকুনি চাওয়া, আমার আর কিছু চাওয়া নেই। এরকম যেন কারোর সাথে না আর হয়। আমি এটুকুনি বলতে পারি, আমার বউয়ের কোনো সমস্যা ছিল না। 9 মাস তাকে নিয়ে আমার কোনো সমস্যা হয়নি, তার কোনো সমস্যা ছিল না। সেই মানুষটা এমনকি যেদিনকে সিজারের ডেট দেয় সেদিনকে সে বলে যে আমাকে চার চাকা গাড়ি করতে হবে না, তোমার বাইকে চলে আসবো। এরকমই সে ফিট ছিল। আর সেই মানুষটা যায় ঢুকলো ওটি রুমে, আধ ঘন্টার মধ্যে তার এরকম অবস্থা হয়ে গেল। 6 তারিখ তার সিজার হয়েছে, আজকে 10 তারিখ হয়ে গেল, তার কোনো এখনো জ্ঞান আসেনি। সে আর মানে জানি না সে আর কোনোদিনও ফিরবে কিনা। আমার নর্মালের ডেট দেওয়া ছিল ওই 22-24 তারিখ করে। ডাক্তারবাবু বললেন যে আমি তো থাকছি না, কোথাও যাবেন একটা, বললো 6 তারিখের পর উনি কিছুদিন পরেই সে বেরিয়ে যাবে, 6 তারিখ হলে ভালো হয়। আমি তা ওনাকে বলেছিলাম যে 6 তারিখের আমাদের বাড়িতে একটু প্রবলেম চলছিল, তাহলে কিছুদিন পরে করলে ভালো হয়। উনি বললেন না, সেই সময় কিন্তু আমি থাকবো না এক সপ্তাহ, তারপরে হলে কিন্তু নর্মালের ব্যথা উঠে যাবে, তখন কিন্তু আপনি আর নার্সিংহোমে করতে পারবেন না, তখন আপনাকে হাসপাতালে যেতে হবে। আমরা তো ভেবেছি, বলেওছি। এবার ডাক্তারবাবু বলছে আমি সবাইকার এরকমই করি সিজার করলে, সেই ক্ষেত্রে উনি ডাক্তার, মানে ওনার কথা না শুনে আমাদের তো কার কোনো উপায় নেই, আমাকে তো ওনার কথা শুনতে হবে। আমি তো নিজের ইচ্ছায় যদি করি, আমি এমনকি বলেও ছিলাম সাই নার্সিংহোম আমি করাবো না, অমলাতে করাবো। উনি বললেন যে না, সাই নার্সিংহোমে তো লোকের কি হচ্ছে না, সাই নার্সিংহোমে তো লোকের হচ্ছে, কিন্তু হয়ে যে আজকে আমার সাথে এই জিনিসটা, আমি তো সেটা কোনোদিনও আশা করিনি, আর এখনও আমি বিশ্বাস করতে পারছি না যে আমার সাথে এই জিনিসটা হয়েছে। আমি বলেছিলাম তাহলে অন্য নার্সিংহোমে হোক, বললো না উনি থাকবেন না, ওনার ছুটি দিতে সমস্যা হবে, অন্য ডাক্তারকে আবার রেফার করে যেতে হবে ছুটি দেওয়ার জন্য। জানি না এটা কেন হলো। আমার স্ত্রীর নাম অপর্ণা পাত্র, উনি এবারে নতুন সদস্য হয়েছিল আমাদের সুগন্ধা পূর্বের উনি সদস্য ছিলেন, 90 নম্বর বুথে ও সদস্য ছিল।
91।
হয়তো আমরা দেখছি সে ভালো আছে, কিন্তু সে তো ভালো নেই। সে 6 দিন ধরে মায়ের যেটা দরকার সেটা মায়ের দুধ সে পায়নি।
মায়ের অবস্থা তো থাকবে।
সে 6 দিন ধরে মা তাকে দেখতে পায়নি, মেয়ে তার মাকে দেখতে পায়নি, সে মায়ের দুধ একদিনও পায়নি, মানে একবারও পায়নি, একদিন কি একবারও পায়নি সে।
জন্মানো ভূমিষ্ঠ হওয়ার পর সে মায়ের দুধ কি জিনিস জানে না।
জানি না সে কি হবে, জানি না তাকে কিভাবে আমি সান্ত্বনা দেবো পরে।
আমি ঠাকুরের কাছে এইটুকুনি প্রার্থনা করব যেন সে ফিরে আসুক, ভালো হয়ে যাক। আমি আর কিছু চাই না। আমার নাম তোতন পাত্র।
আমার বৌদির শারীরিক কোনো সমস্যা ছিল না, ঠিক আছে, 9 মাস অবধি কোনো শারীরিক সমস্যা ছিল না।
9 মাসে
এবার দাদা কৌশিক ব্যানার্জির আন্ডারে বাচ্চাটাকে এতদিন তত্ত্বাবধান করে 9 মাস বড় করেছে। এবার 9 মাস হয়ে গেল, ডেলিভারি ডেট দেওয়া হয়েছিল আমাদের 24 তারিখ, ঠিক আছে, জানুয়ারি মাসের 24 তারিখ ডেলিভারি ডেট ছিল, কিন্তু নর্মাল ডেট ছিল।
কোন মাসে?
কিন্তু ডাক্তারবাবু কোথাও ঘুরতে যাবে বা কোনো কিছু তার সেমিনার বা কোনো কিছু এরকম বলে সে দাদাকে বলে, সে বলে যে তাহলে আমি থাকতে পারছি না, আপনারা ডেলিভারিটা করিয়ে নিন, ঠিক আছে। দাদা বলেছিল অন্য একটা নার্সিংহোমের কথা বলেছিল, উনি বলেছিলেন যে অন্য নার্সিংহোমে নয়, আমি সাইন নার্সিংহোমে ডেলিভারিটা করাবো। দিয়ে নর্মাল অবস্থায় আমরা রীতিমতো যেরকম হয় সকালবেলায় নার্সিংহোমে আসি, নিজে থেকে পায়ে হেঁটে সমস্ত কিছু করে তিনি নার্সিংহোমে আমার বৌদি নিজে পায়ে হেঁটে আমাদের সবার সাথে কথা বলে নার্সিংহোমের ভেতরে ঢোকে। তারপরে নার্সিংহোমে ডেলিভারি হয়, বাচ্চাটা আমাদের দেখানো হয়। তারপরে বাচ্চা দেখানোর পর 20 মিনিট 30 মিনিট হয়ে যায়, তখনও মানে আমার বৌদিকে নর্মাল জেনারেল বেডে দেওয়া হয় না। এবার আমরা জিজ্ঞাসা করছি যে কি হলো, এতক্ষণ দেওয়া হচ্ছে না কেন? দাদা অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল ডাক্তারবাবুর সাথে কথা বলবে বলে যে কিরকম আছে বাচ্চার মা বা বাচ্চা কেমন আছে জানবে বলে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, কিন্তু ডাক্তারবাবু পিছনের দরজা দিয়ে বেরিয়ে চলে যাচ্ছিলেন। তখন দাদা দৌড়ে গিয়ে ডাক্তারবাবুকে ধরে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু কেমন আছে?
ডাক্তারবাবু তখন বললো,
ডাক্তারবাবু তখন বলছে যে বাচ্চার মা ভালো আছে বলে বেরিয়ে চলে গেলেন। তখনও কিন্তু আমার বৌদিকে জেনারেল বেডে দেওয়া হয়নি, তিনি সুস্থ আছেন কি সুস্থ নেই সেটা না দেখেই ডাক্তারবাবু বেরিয়ে চলে যাচ্ছিলেন। তারপরে কিছুক্ষণ পরই জেনারেল বেডে দেওয়া হয় আমার বৌদিকে। তখন যখন জেনারেল বেডে দিতে যায় তখন মুখে কোনো অক্সিজেন মাস্ক নেই, অক্সিজেনের কোনো ব্যবস্থা নেই, বুঝতে পেরেছেন? তারপরে অক্সিজেনের ব্যবস্থা নেই, তাকে জেনারেল বেডে দেওয়ার সঙ্গে সঙ্গেই তার শ্বাসকষ্ট শুরু হয়। শ্বাসকষ্ট শুরুর ফলে আমার একটা বোন ছিল, তিনি নার্স, তিনি বললেন যে এনাকে তাড়াতাড়ি অক্সিজেন দেওয়ার ব্যবস্থা করুন, অক্সিজেন দিন। তখনও তাড়াহুড়ো করে ওরা অক্সিজেন খুঁজে পাচ্ছে না, এমনকি অক্সিজেন দিয়েছে কিছুক্ষণ খোঁজার পরেও তখন কোনো অক্সিজেনের লিমিট নেই যেটা অক্সিজেনটাকে বাড়ানো কমানো অ্যাডজাস্ট করা যায়, সেটাও ছিল না। তার ফলে কি হয়, অক্সিজেনের অভাবে মানুষটার হার্ট ব্লক হয়ে যায় এবং তারা কিছু ভিতরে অপারেশন করার সময় কোনো কিছু ভুল ভ্রান্তি করে ফেলে, যার জন্যে আজকে এইরকম অক্সিজেনের অভাবে আমার বৌদি হার্ট ব্লক হয়ে যায়। হার্ট ব্লক হওয়ার পরে তার ডাক্তারবাবু কিছুক্ষণ পরে মানুষটাকে ডেথ ঘোষণা করে দেয়, মানে নর্মাল ডাক্তারবাবু বসে আমাদের বলে দেয় যে মানুষটা নেই।
ডাক্তারবাবু তো কিছুক্ষণ পরে।
বলার পরে আমরা তো মানে আমাদের মাথা খারাপ হয়ে যায় শুনে। তারপরে ডাক্তারবাবুর ভিতর থেকে আওয়াজ আসে যে মানুষটার আবার জ্ঞান ফির, মানে শ্বাস মানে হার্টবিট চালু হয়েছে। যে ডাক্তারবাবু দৌড়ে গিয়ে সে আবার হার্ট পাম্প সিপিআর দিচ্ছিলেন, সিপিআর দিয়ে তাও সিপিআরটা আমরা অ্যাপোলো থেকে খবর পেলাম অত বড় নার্সিংহোম থেকে যে সিপিআরটাও ঠিকঠাক করে দেওয়া হয়নি, যার ফলে বুকের সমস্ত হাড় ভেঙে গেছিলো।
বর্তমানে বৌদির এখন অবস্থা হচ্ছে যে হার্ট ব্লক হয়ে যাওয়ার ফলে যতক্ষণ যে হার্টটা বন্ধ ছিল, যার ফলে মাথার ব্রেনে অক্সিজেন পৌঁছাতে পারেনি, যার জন্য ব্রেন ডেড হয়ে গেছে। আমরা এখান থেকে ডাইরেক্ট অ্যাপোলো হাসপাতালে, মানে এখান থেকে চন্দননগর, মানে চুঁচুড়া, চুঁচুড়া থেকে অ্যাপোলো হাসপাতাল অবধি আমরা মানে মানে পারিবারিক যত যা ছিল সমস্ত কিছু দিয়ে অ্যাপোলোতে নিয়ে গেছিলাম যে মানুষটাকে ফিরিয়ে আনবো বলে। কিন্তু আমরা তাও অ্যাপোলোতে গিয়েও আমরা কোনো উপায় পাইনি। আমরা আমাদের অ্যাপোলো থেকেও বলে দিয়েছে যে মানুষটার আর কোনো কিছু হবে না, কারণ মানুষটার ব্রেন ড্যামেজ হয়ে গেছে, 80% ব্রেন ড্যামেজ হয়ে গেছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এই জিনিসটা যেন আর কোনো মায়ের সাথে না হয়, এরকম ক্ষতি যেন আর কোনো একটা বাচ্চা তার মাকে দেখতে পেলো না, একটা বাচ্চা তার মাকে দেখতে পেলো। আজকে আমার দাদা উল্টো পাল্টা ভুল ভাল বকছে, মাথা অর্ধেক খারাপ হয়ে গেছে তার।
আপনারা কি অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ আমরা চাই যে তার যেন মানে সঠিক সাজা হোক, ঠিক আছে।
না, আমরা থানায় কিংবা সিএমওইচ কে কোনো লিখিত?
আপনারা কি থানায় অভিযোগ করবেন?
আমরা সেটাই চিন্তা ভাবনা করছি যে থানাতে অভিযোগ করার, ঠিক আছে, যেন ও সঠিক সাজা পায়, যেন আর কোনো বাচ্চার যেন মানে মা বা কোল খালি না হয়ে যায়।
বিধায়ক ও এমপি এসেছিল, তাদেরকে বললেন বিষয়টি?
হ্যাঁ, তাদেরকে সমস্ত কিছু বললাম, তারা বললেন যে সঠিক তার বিচার করবেন তারা।
তারা কি আশ্বাস দিলেন?
আমরা সেটাই দেখব যে কতটা কি কি বিচার হয়, সরকার আমাদের কতটা কি সাপোর্টে আছে, দেখবো আমরা কি বিচার হয়।
কি নাম দাদা আপনার?
আমার নাম সুমন পাত্র।
গত 6 জানুয়ারি সিজার করা কন্যা সন্তানের জন্ম দেওয়ার পর কোমায় চলে যান প্রসূতি, আর তার জ্ঞান ফেরেনি। পরিস্থিতি বেগতিক বুঝে তাকে কলকাতার অ্যাপোলো হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে কয়েকদিন আইসিইউতে ভর্তি রাখার পর চিকিৎসকরা জানিয়ে দেন 80% ব্রেন ডেথ হয়ে গেছে প্রসূতির। চিকিৎসায় সাড়া দিচ্ছেন না, হাসপাতালে খরচও হচ্ছিল অনেক। তাই চুঁচুড়াতে আবার ফিরিয়ে নিয়ে আসা হয় এবং একটি নার্সিংহোমে ভর্তি করা হয়। দলের পঞ্চায়েত সদস্য এই রকম অবস্থা শুনে আজ সন্ধ্যায় বিধায়ক অসিত মজুমদার, সংসদ রচনা বন্দ্যোপাধ্যায় নার্সিংহোমে যান। তারা জানান, সরকারি হাসপাতালের চিকিৎসকের ভুলে এই ঘটনা হলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এটা নিন্দনীয়, দুঃখজনক এবং জঘন্য কাজ।
বাইরে
সবটাই আমাদের গোচরে আছে। ও পঞ্চায়েতের মেম্বার বলে নয়, ও আমার বিধানসভার একজন নাগরিক, আমার মেয়ের চাইতেও ছোট। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও যেন ভগবানের কিছু আশীর্বাদ পেয়ে বেঁচে যায়, ওর যে ছোট বাচ্চা সে যাতে মাকে ফিরে পায়। যে ভুল হয়েছে সে ভুলের আমরা নিশ্চয়ই যা যা করার আইনত সবটাই করব, নিশ্চিন্তে থাকুন।
সাধারণ মানুষের মধ্যেও একজন হতো তাহলেও আমি হয়তো তার পাশে এসে থাকতাম বা দাঁড়াতাম বা দেখতে আসতাম, কিন্তু ভীষণ ভীষণ দুর্ভাগ্যজনক এবং ভীষণ দুঃখের, এত ছোট একটি মেয়ে তার আজকে এই অবস্থা হয়েছে এবং তার একটা ছোট্ট শিশু জন্ম, সদ্যজাত জন্ম শিশু, সে বাড়িতে পড়ে আছে, তার মার আজকে এই অবস্থা, 25 বছরের একটি বাচ্চা মেয়ে।
আমি ভেবেইছিলাম আজ চুঁচুড়া আসলে আসবো, সেই জন্য আমি আসলাম অসিতদার সাথে এবং ভগবানের কাছে প্রার্থনা করবো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। মানে মিরাকেল ছাড়া এটা হতে পারে না, কারণ এখানে এইরকম জায়গায় চিকিৎসা নয়, মিরাকেলের দরকার। ঠাকুরের আশীর্বাদ ছাড়া এটা কিছু হওয়ার নেই। ঠাকুর যদি সহায় হন তাহলে যদি কিছু আমরা ভালো খবর পাই আর কি।
নার্সিংহোমেরও গাফিলতি থাকতে পারে। সদ্যজাত শিশু তার মাকে দেখতে পেল না, কার গাফিলতিতে তা হলো দেখা যাবে। প্রয়োজনে মুখ্যমন্ত্রীকে জানানো হবে একজন সরকারি হাসপাতালের চিকিৎসক কি করে বেসরকারি জায়গায় চিকিৎসা করেন। Bureau report, Hooghly Times.